আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। শুভ বিকালের শুভেচ্ছা।
আমাদের খুব ঠান্ডা পড়েছে, আমি চারদিন
ওই যে দেখো একদম চাদর দিয়ে একদম ঢেকে আছে। ঠান্ডা, খুব ঠান্ডা দিয়েছে এখন আমাদের এইদিকে। কুয়াশা কুয়াশা শুরু হয়ে গেছে। এই দেখো ওইদিকে সাদা সাদা কুয়াশা দেখা যাচ্ছে। সকালে তো একদম খুব কুয়াশা পড়ে, রাত্রেও খুব কুয়াশা পড়ে, একদম অন্ধকার হয়ে যায়, কুয়াশা কিছু দেখাই যায় না।
আমার চিলকাট
এই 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 ওঠ ওঠ, বালুর মধ্যে গেলি যে ঠান্ডার মধ্যে। হ্যাঁ উপরে ওঠ, এদিকে খেল ঘাসায়। ওই দেখো জলের এই জায়গায় একদম কিরকম দেখা যাইতেছে সাদা সাদা কুয়াশা। কি বড়ই, কি সুন্দর বড়ই রে, হলদে হলদে কালার আসছে মাত্র, কয়েকদিন পর লাল হয়ে যাবে, পা পেকে একদম লাল হয়ে যাবে। পাকলে যা টেস্টি লাগে এই বড়ইগুলো, খুব টেস্টি লাগে, মিষ্টি মিষ্টি লাগে একটু টক টক। দুইটা গাছ আছে এখানে, ওইদিকে তো আরোই আছে। এই দেখো এগুলা বেশি বড় হয় নাই, বেশি বড় হয়ও না, এরকম সাইজেরই থাকে। এই দেখো নিচে কিভাবে ফালাইছে বড়ই। এই বাচ্চাগুলা না এখানে খেলে আর বড়ই গাছে ঢেল দেয় পাথর দিয়ে, আর বড়ইগুলা পরে কাঁচা কাঁচা বড়ই। কথা কইলে শুনেই না যে পারিস না এখন, কয়দিন পরে পাকবে তারপরে খাইস। চলো ওইদিকে যাই, বেলাই ডুবে গেছে।
আমি যাইতেছি, নিচে যাও, নিচে।
ওই দেখো সূর্যটা একদম কি সুন্দর দেখা যাইতেছে, লাল টুসটুসে দেখা যাচ্ছে। কুয়াশার জন্য ভালো দেখা যায় না। কি গো
জানুয়ারির এক তারিখে সবাই মিলে।
ঠান্ডা লাগতেছে, চাদর আনলাম না আজকে। আমার জন্য আমার শাশুড়ি মা একটা নতুন চাদর এনেছে বাজার থেকে।
কি তুই কি আগুন জ্বালাইতেছিস? এই দেখো ও ঠান্ডা লাগছে বলছে, এখন আগুন ধরাবে এখানে। আবার পরের ভিডিওতে আসবো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।